দেশের বিভিন্ন রাজ্য থেকে কোথায় কি মাল আনবেন, কোথায় কি সস্তা পাওয়া যায় এবং সেই সস্তা মাল কিভাবে আনবেন, কোন ট্রান্সপোর্টে আনবেন, পুরো ডিটেলস এই ভিডিওতেই বলবো। আমার এই ভিআরএল ট্রান্সপোর্ট থেকে মাল এসছে, কিভাবে এসছে দেখুন, কত রকমের মাল এসছে এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কীভাবে আপনারা আনতে পারবেন। সাধারণত আমার এই মালগুলো এসছে।
বন্ধুরা, তোমাদেরকে দেখাবো কত রকমের মাল এসছে। হ্যাঁ, এক রকম, এক রকম, দু রকম, দু রকম, তিন রকম, চার রকম। সবগুলো কিন্তু আলাদা আলাদা সাইজ, আলাদা আলাদা দাম। পাঁচ রকম। এটা সব থেকে ছোটো সাইজ, কোনো সময় আনায় না। এটা পান এলাচ, একদম ছোট সাইজ, পাঁচ রকম। আর এটা হচ্ছে লাস্ট, প্রথমবার এই প্যাকিংয়ে মালটা নিয়েছি, ছ রকম। আর এটা সব থেকে মোটা জাম্বো, 8 mm প্লাস, 7 রকম মাল টোটাল এসছে। এছাড়াও আমার ঘরে আরও অন্যান্য রকম মাল আছে, সঙ্গে আলমন্ডও দেখলে একদম অয়েল বার করে দেখালাম তোমাদেরকে কীরকম অয়েল আছে, ঠিক আছে। নাম্বার 1 জয়ত্রীও দেখেছো, কালার এবং সেন্ট, এবং সবথেকে বড় কথা এটা ড্রাইনেস, ড্রাইনেস একদম ফুল হবে, ফুল ড্রাইনেস হবে এটা। তারপরে কিশমিশ এসছে 5 রকম স্যাম্পেল, যেগুলো বড় বড় লট আসবে। তোমাদেরকে আগেই দেখেছি ভিডিওতে, আরও একবার দেখিয়ে দিচ্ছি যদি কেউ কি স্কিপ করে দেখে থাকো। এক রকম, দু রকম, তিন রকম, চার রকম গোল, দু রকম গোল আছে। এটা একদম ফুল গোল, ফুল গোল মাল, এটা টপ কোয়ালিটি দাম, টপ কোয়ালিটি মাল। আর এটা একটু কম ওর থেকে, বাকি গোল দুটোই। এতগুলো মাল আপাতত বর্তমানে এসছে। তো দেখতে থাকো, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। এর সাথে সাথে আরও কিছু মাল এসছে, মগজ, মগজ এই মালটা ফেটে গেছে, আজ থেকে অনেকটাই মাল এভাবে লস হয়, এই মালটা ওজনে কম হয়ে যাবে অনেকটাই। মগজটাও দেখতে পারো, একদম সুন্দর কোয়ালিটির সাদা মাল, একদম ফুল সাদা।
এবং শুকনো, কোনো রকম ময়শ্চারাইজ পাবে না, ঠিক আছে। আর লাস্টে এখন এটা হচ্ছে জায়ফল, একদম ফুল ব্ল্যাক। দিয়ে আরও বস্তা আছে, ওইদিকে আরও বস্তা আছে, অন্ধকার হয়ে গেছে, লাইটের একটু কমজোরি আছে, ঠিক আছে। ফুল মাল এসছে। আর এগুলো সব ঘিয়ের পেটি আছে, যদি কারো লাগে তো পাবে। হ্যাঁ, তার সঙ্গে আরও একটা জিনিস এসছে, লাল বাদাম। লাল বাদামটা আমি তোমাদেরকে খুলে দেখাতে পারবো না, কিন্তু এই সব সমস্ত খেজুর, আমসত্ত্ব এগুলোও আছে। এবং 3-4 রকম কোয়ালিটির লবঙ্গ এসছে, যেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। সেই স্টকও এখন ঘরের ভিতর আছে, ওইটা রাখা, খুলে খুলে প্রত্যেকটা দেখাবো। দেখতে থাকো, ভিডিওগুলো খুবই মজার হবে এবং অনেক কিছু জিনিস জানতে পারবে। Thank you, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, এই দেখো মাল এখন গাড়িতে লোড হয়ে বাড়ি থেকে এসছে। এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, জয়িত্রী, মগজ, আলমন্ড সব এক একটা করে তোমাদেরকে খুলে খুলে দেখাবো কী কী মাল এসছে, কী কোয়ালিটির এসছে, কী কী সাইজের এসছে, কী কী দামের এসছে, কী কী দামে বেচতে পারবে, প্রত্যেকটা জিনিস ডিটেলসে বলবো। ভিডিওটা দেখতে থাকো। আর আমি ততক্ষণ গাড়িটা আস্তে আস্তে আনলোড করি। আর আমার ভিডিওগুলো আগে যারা দেখেছো বা দেখোনি জানি না, এখন আমি বর্তমানে ইন্ডিয়ার টপ মার্কেট যেমন দিল্লি, গুজরাট, রাজস্থান, জয়পুর, এমপি, না সব জায়গার বড় বড় মার্কেট, যেসব জিনিস পাওয়া যায় সেই সব জিনিস সেই মানে যেখানে যেটা হয়, যেমন কিশমিশ হয় নাসিক, মহারাষ্ট্রে, সাংলিতে, উনঝাতে জিরে, যোধপুরে জিরে, মৌরি, মেথি, কালো জিরে, দিল্লিতে বিভিন্ন রকম ড্রাই ফ্রুট, অল spices কী দাম আছে, খেজুর থেকে আরম্ভ করে সব তোমাদেরকে দেখাবো। ভিডিওগুলো দেখতে থাকো, প্রত্যেকটা ভিডিওর অ্যাড্রেস সহ করে নিয়ে এসেছি যাতে তোমরা ওখানে গিয়ে মাল কিনতে পারো। পুরো ডিটেলসে সেই আমি দেখাবো। আর কিছু মাল এখন কেরালা থেকে আর উনঝা থেকে এসছে, অল্প পরিমাণে এসছে, এগুলো স্যাম্পেল এসছে, এরপর কোয়ান্টিটি মাল আসবে। কীভাবে এনেছি সেই পুরো ডিটেলসে বলবো, আর কীরকম কোয়ালিটি মাল সেটা ভিডিওতে তোমরা দেখতে পাবে। একটু গরমের জন্য অনেক ঘেমে গেছি, আর গত 10-15 দিন বাড়িতে ছিলাম না, আজকেই এই মালগুলো ঢুকলো। তো দেখতে থাকো মালগুলো কীরকম হয়।
ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে দেশের বিভিন্ন রাজ্য থেকে আপনারা কীভাবে মাল আনবেন, এবং আমি যে ভিআরএল ট্রান্সপোর্ট থেকে মাল এনেছি সেটা আপনারা দেখেছেন। এবং আমার ওইখানে মাল আসার পর ওখানকার লোকেই গাড়ি লোড করে দিয়েছে। ভিডিও লাস্টে আমি সবই দেখাবো। তো এই যে আমার MBM মার্কা করা আছে, এগুলো MBM মানে হচ্ছে মা বাসন্তী মশলা। আমার কোম্পানির নাম হচ্ছে মা বাসন্তী মশলা, আর আমার নাম হচ্ছে জয় কৃষ্ণ কুনার। আর আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। যদি চ্যানেলে ভিডিও ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে মাল আনার পর আমি এইভাবে গাড়ি খালি করি। মেন বিষয় গাড়ি খালি করাটা নয়, আপনারাও এইভাবে মাল নিয়ে এসে ভালো ব্যবসা করতে পারবেন। তো খুবই ইজি কীভাবে মাল আনবেন। আপনি আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে কোথায় কী মাল পাওয়া যায় আপনারা জানবেন, এবং যদি নাও দেখে থাকেন পরবর্তীকালেও এর পরে যে সিরিজগুলো এখনও বানাইনি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমি গত 15 দিন ছিলাম না, আমি বাইরে গেছিলাম। তো সেখান থেকে জিরের মার্কেট, হলুদের মার্কেট, ড্রাই, বিশেষ করে ড্রাই ফুডের মানে কাজু কিশমিশ, এটা নিয়ে আপনাদের অনেক কনফিউশন আছে, সেটা সমস্ত ক্লিয়ার করে দেবো কোথায় কী পাওয়া যায়। শুধু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, দেখতে থাকলেই আপনারা জানতে পারবেন। তো এবার বলি, খুব ইজি কাজ। আপনি ধরুন আমার থেকে মাল নিলেন বা যে কারোর থেকে আপনি মাল নিলেন, নেওয়ার পর তাকে পেমেন্ট করে দিলেন, তার জিএসটি নাম্বার যাচাই করে নিলেন, বাকি কিছু আরও কিছু যদি আপনার যাচাই করবার থাকে সেগুলো আপনি যাচাই করে নিলেন, পেমেন্ট করলেন, ওইখানকার এলআর কপি দিল, আপনি অ্যাডভান্স করলেন, সরি অ্যাডভান্স করলেন, এলআর কপি দিল, ফুল পেমেন্ট করে দিলেন, এলআর কপি অনলাইনে চেক করে নিলেন এলআর নাম্বারটা, বাস মাল চলে আসলো, এইটুকুই। তারপর আপনি যে ট্রান্সপোর্টে আনালেন সেখানে আপনার আধার কার্ড নিয়ে গেলেন বা প্যান কার্ড নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর আপনার মাল ছাড়িয়ে নিয়ে চলে এলেন। কিন্তু ট্রাস্টেবল যদি ট্রান্সপোর্ট না হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক লসও হয়। যেমন আপনি এই ভিডিওতে আপনি দেখলেন এলাচেরটা ফেটে গেছিলো, আমার ঘর থেকে কুড়িয়ে নিয়েছিলাম, কিন্তু এর পরবর্তী ভিডিওতে দেখাবো আমার কতটা মাল লস হয়েছে। কারণ এর পরবর্তী ভিডিওতে এই যে সমস্ত মালগুলো আমি গাড়ি থেকে নামাচ্ছি, এগুলো কী কী মাল এসছে, প্রত্যেকটা মাল কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো কীভাবে এসছে, কতটা নোকসান হয়েছে, কী খারাপ হয়েছে, কী ভালো হয়েছে, সব কিন্তু আপনাদেরকে আমি ডিটেলসে দেখাবো, যাতে করে আপনারা কোনো রকম আপনাদের কনফিউশন না থাকে। কারণ আপনারা ভিডিওতে আমাকে বারবার কমেন্ট করেন যে আপনি ফোন নাম্বার দেন না, আরে ফোন নাম্বার কেন দেবো, আমি তো আমার মাল বেচার জন্য আমি ভিডিও বানাই না। বারবার বলি, আমি শুধু একটাই জিনিসের জন্য ভিডিও বানাই, যাতে আপনারা ব্যবসা করে নিজে স্বনির্ভর হয়ে ভালো টাকা ইনকাম করতে পারেন, এই জন্যই ভিডিও বানান। তো আমার নাম্বার দিয়ে আমি মাল সেল করতে, আমার সেল বাড়াতে চাই না, আমি চাই আপনারা বিজনেস করুন, যেখান থেকে হোক করুন। আর এই দেখুন, এইভাবেই ভিআরএল ট্রান্সপোর্ট থেকে মাল ওরা লোড করে দেয় গাড়িতে, তার জন্য টন প্রতি 150 টাকা করে নেয় এই ট্রান্সপোর্টে। বাকি অন্য অন্য জায়গায় হয়তো আলাদা একটু কম বেশি হতে পারে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব।